আসসালামু আলাইকুম। Design corner BD 360 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলে আমি ডিজাইনের কাজ রিলেটেড সব ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আপনারা দেখছেন এই বিল্ডিংটা আমি করেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানার কাপাসিয়া রোড, বক্তারপুর বাজার এখানে। তো কাজটা আমি অনেকদিন থেকেই করছিলাম। তো কাজটা আমার এখনো শেষ হয় নাই, আরও কিছুটা আছে। তো ইনশাল্লাহ কাজকাম অনেক সুন্দর করেই করা হয়। দক্ষতা মিস্ত্রি আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের সব মিস্ত্রি। তো কাজগুলো অনেক সময় নিয়ে করা হয়, অনেক সময় নিয়ে করা হয়, কারণ কাজ একবারের জন্য করা হয়, বারবারের জন্য না। আর কাজকাম ইনশাল্লাহ যদি আপনারা কেউ করতে চান, বাসা বাড়ি, অফিস, যেখানে হোক, তো কাজ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাসা বাড়িতে যে কাজ করানো হয়, যে কোনো শহরে হোক, গ্রামে হোক। এই যে বারান্দাগুলো দেখছেন, অনেক সুন্দর করে করা হয় বারান্দার কাজ, এবং সামনের মেন পিলারও করা হয়, রুমের ভিতরে করা হয়। তো মিস্ত্রি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের মিস্ত্রি, নামকরা মিস্ত্রি। ইনশাল্লাহ কাজের দক্ষতা অনেক, খুব সুন্দর করে কাজ করা হয়। আর এই কাজটি করা হয়েছে এক বড় ভাইয়ের বাড়িতে। ইনশাল্লাহ অনেক শৌখিন মানুষ, এজন্য অনেক কাজটা সময় নিয়ে করা হয়েছে। কাজগুলো করেছে আমার শ্রদ্ধেয় ছোট ভাই আক্তারুল জুয়েল, আরও অনেক মিস্ত্রি ছিল।
তো কাজকামের ফিনিশিং ইনশাল্লাহ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আপনারা দেখতে থাকুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা কাজ করতে চান তাহলে করতে পারেন, যোগাযোগ করবেন। ছাদের রেলিং এবং ছাদের টালি সব কাজই মোটামুটি করা হয়। যত ডিজাইনের কাজ আছে এগুলা সব হাতে বানানো হয়। তো ইনশাল্লাহ আপনারা কাজ দেখতে থাকুন আর কাজের সৌন্দর্য উপভোগ করুন। আর যদি যোগাযোগ করার মন চাই তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকুন ইনশাল্লাহ।